তোমাদেরকে কথা দিয়েছি, কথা তো আমাকে যে কোনোভাবে রাখতেই হবে, যার জন্য কিন্তু প্রচুর কষ্ট হলেও আমি ব্লগ ভিডিও শ্যুট করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, আজকে বাড়িতে আমাদের প্রচুর কাজ, কারণ কি বলো তো, আমাদের বাড়িতে আজকে এই বিচুলিগুলো গাদা দেওয়া হবে। তো বিচুলিগুলো আনা হয়েছে অনেক দিন, শুধুমাত্র লোক পাচ্ছিল না যে বিচুলিগুলোকে গাদা দেবে তার জন্য। তো যাই হোক, আজকে পাওয়া গেছে। আর সকাল সকাল আমার অর্ক সোনা দেখো ঘুম থেকে উঠে কি সুন্দর হাসছে জানো তো। ও ওর পাশে আমি যদি না থাকি, ও যদি উঠে আমাকে দেখতে না পায় তাহলে প্রচুর কাঁদে। আর যদি উঠে দেখে যে আমি ওর সামনে আছি তাহলে তো কোনো ব্যাপারই নয়, প্রচুর হাসে। তো আজকে আমার সোনা ঘুম থেকে উঠে দেখেছি যে আমি ওর পাশে আছি। তো ঘুম থেকে উঠে কিন্তু মা আর ছেলে মিলে একটু খেলাধুলা করে নিচ্ছিলাম। আর সকালবেলাটা না এরকম একটু বাচ্চাদের সাথে সময় কাটাতে আমার প্রচুর ভালো লাগে। আর তারপর তো আর ওদেরকে একদমই টাইম দিতে পারি না জানো তো, কারণ সারাদিনে বাড়িতে প্রচুর কাজ থাকে। তো চলো তোমরা ব্লগ ভিডিওর মধ্যে সেগুলো তো দেখতেই পাবে। তো যাই হোক, তোমরা যারা নতুন আমার চ্যানেলে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, ঠিক আছে? তো যাই হোক, কালকে বিকালবেলা কিন্তু আমি ঘর বাড়ি সব মুছেছিলাম, কারণ আজকে জানি যে বাড়িতে প্রচুর কাজের চাপ থাকবে তার জন্য। তার মধ্যে রাতের বেলাতে আবার বৃষ্টি হয়েছে, যার জন্য ওই ব্যালকনিতে একটু নোংরা জমেছিল বলে ওইটুকুনি শুধু মুছলাম। তো যাই হোক, তারপর কিন্তু চলে এসেছি আমার সেই মট আমার সেই মানে জায়গা, আমার ভালোবাসার জায়গা যাকে বলে কিচেন, তো যেখানে আমাকে সারাদিন থাকতে হয়, তো সেখানেই চলে আসলাম। তো সকালবেলাতে এখন চা বসাবো, বাড়িতে কাজ করছে তো তাদের জন্য চা করব, মাহি অর্ক খাবে। আর এই দেখো দুজনের ভাব দেখো, দুজনে উঠে গেছে ওই যে গ্যাসের টেবিলের উপরে। মানে ওদেরকে আর কি বলবো, আমি যখনই চা করব তখনই ওর উপরে দুজনে উঠবে, উঠে আমাকে চামচ এগিয়ে দেবে, ছেঁকনি দেবে, কাপ দেবে। তোমরা দেখতেই পাবে একে একে কত যে আমার কাজ করে দেয় তার আর বলার নয়। তো দুজনকেই তুলতে হবে, একজনকে তুলবো আর একজনকে তুলবো না, সেটা করলে তো আবার রেগে যাবে, কান্নাকাটি করবে। তো যাই হোক, দেখো আমার চা হয়ে গেছে, এবার কিন্তু চাটা আমি ঢেলে নিচ্ছি। তো এই কাপগুলো জানো তো আমি কোন মেলা থেকে, দিয়ারার মেলা থেকে এনেছিলাম। তো কাপগুলো খুব ছোট্ট ছোট্ট আর খুব কিউট দেখতে, যার জন্য আমার প্রচুর পছন্দ হয়েছিল বলে কিনে নিয়েছিলাম। তো যাই হোক, দেখো এখন আমি সবাইকে চা টা দেবো, দিয়ে তারপরে সকালবেলা আবার আজকে কিছু খাবার দাবার করতে হবে, কারণ বাড়িতে যেহেতু লোকজন কাজ করছে তো তাদেরকে তো খেতে দিতে হবে। আর বিশেষ করে আমরা সকালবেলাতে বাড়িতে কেউই কিছু খাই না, তো তার জন্য আমাদের নিজেদের জন্য কিছুই করি না, শুধুমাত্র চা বিস্কিট খেলেই হয়ে যায়। তো আমি তো সেটাও খাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কতটা মোটা হয়ে যাচ্ছি দিন দিন, যার জন্য কিন্তু আমি মানে সব কিছু আস্তে আস্তে বাদ দিয়ে দিচ্ছি। চাটা একটু খেতাম কিন্তু সেটাও এখন বাদ দিয়ে দিয়েছি। তো যাই হোক, দেখো আমাদের এই সাইডটা এই যে বিচুলিগুলো গাদা দেওয়া হচ্ছে, আর ওই যে উপরে যে দাদুটাকে দেখছো ওই দাদুটা আর একটা দাদু আছে, মানে সম্পর্কে আমার দাদুই হয়। তো তার জন্য ওই যে আমার শাশুড়ি মা প্রচুর কাজ করছে, ভোরবেলাতে উঠেছে আজকে, আর আমার হাজব্যান্ডও কাজ করছে। তো এখন ঘড়িতে বাজে সকাল পাঁচটা। আজকে অনেকে সব মানে সবাই কিন্তু প্রচুর তাড়াতাড়ি উঠেছে ভোরবেলাতে, আমি শুধু একটু লেট করে উঠেছিলাম।
তো যাই হোক, আমি উঠে আমার কাজ বাজগুলো করে এদিকে আবার গরুর খাবার বসিয়ে দিয়েছি। তো গরুর খাবারটা হচ্ছে, আর আমি তার মধ্যে আমার এই পাগল মুখটা তোমাদেরকে একটু দেখাচ্ছি সকালবেলাতে আমার অবস্থাটা কেমন থাকে। তো আমি সকালবেলাতে উঠে জাস্ট নাইটিটা চেঞ্জ করেছি, মাথাটাতে কিচ্ছু আশ্রয় নেই, যার জন্য কিন্তু এরকম দেখাচ্ছে আমাকে। তো যাই হোক, বাইরে সবাইকে চা টা দিয়ে এসে ঘরে এসে অর্ক সোনাকে চা খাওয়াচ্ছি। আর ওর বাবা যেই ক্যামেরাটা অন করেছে সেই কিন্তু ওর ওই যে নাটক শুরু হয়ে গেছে। তো তারপর আমার হাজব্যান্ড ময়দা এনে দিল, তো সেটাই মাখালা মানে মাখাচ্ছি। তো বললো যে সকালবেলা একটু লুচি করো আর কুমড়োর তরকারি করো, যার জন্য কিন্তু বাজার থেকে সমস্ত রকম মানে যা যা লাগবে আমাকে সব কিছুই এনে দিয়েছে। এই যে একটা আস্ত কুমড়ো নিয়ে এসছে, তেল নিয়ে এসছে। তো যাই হোক, আমার কিন্তু মানে আর এদিকে মাছও চলে এসছে। আর আমাদের বাড়িতে জানো তো সকাল সকাল মাছও চলে আসে, কারণ আমার রান্না এগারোটা বারোটার মধ্যে হয়ে যায়। আর বাবা বাড়িতে এসে খায়, মানে বাবা দোকানে থাকে তো তার জন্য। তো যাই হোক, আমি এদিকে কুমড়োটা কাটতেও বসে গেছি। আর আমার রান্নাঘরের অবস্থাটা মানে প্রচুর খারাপ হয়ে গেছে জানো তো। একটা মানে কার্পেট বলে তো ওগুলোকে, তো পাতিয়েছিলাম, তো সেগুলো ছিঁড়ে ঠিঁড়ে একেবারে প্রচুর একটা জঘন্য অবস্থা হয়ে গেছে। তো ওটাকে ভাবছি চেঞ্জ করব। তো যাই হোক, আমার তো প্রচুর তাড়া সকালবেলাতে, যার জন্য কিন্তু তাড়াহুড়ো করে রান্নাটাও বসিয়ে দিলাম। তো এখন সকালে রান্না বান্না কমপ্লিট করব, আরও যে সমস্ত কাজ আছে সেগুলোকে করব, তারপরে আবার দুপুরেরও রান্না করতে হবে। মানে সকাল দুপুর দুবেলা রান্না করতে গেলে প্রচুর চাপ হয়ে যায়। আর এদিকে দেখো আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে নিজেই হ্যাকচি দিয়ে দিয়ে মানে পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, একদিকে কিন্তু কুমড়োর তরকারিটা হবে, আর একদিকে আমি আস্তে আস্তে লুচিগুলোকেও ভেজে নেবো। তো ঘড়ির কাঁটা এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তো একা হাতে সমস্ত কিছু করতে গেলে বুঝতেই তো পারছো একটু তো লেট হয়। আর তোমরা আগের ভিডিওটাতে মানে আগের দিনের ব্লগে সকলে অনেক ভালোবাসা দিয়েছে, তার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আর কি বলতো, তোমরা যদি একটু কমেন্ট করো, একটু লাইক করো না, তাহলে আমার ভিডিও করার এনার্জিটা আরও একটু ভালো লাগে, মানে ভিডিও বানাতে ভালো লাগে জানো তো। এত কষ্ট করে ভিডিও বানাই তো, যদি কেউ লাইক কমেন্ট না করে না, মনটা প্রচুর খারাপ হয়ে যায়। তো তোমরা এখন জানো ঘড়িতে প্রায় পৌনে বারোটা বাজে, আর আমি এখন এই ভিডিওটা এডিট করছি, ভয়েস দিচ্ছি, কারণ সারাদিনে তো একদমই টাইম পাই না। আর এখন মাই সোনা অর্ক সোনা সকলে ঘুমিয়ে গেছে, তার জন্য আমি এখন বাইরে বসে, বাইরে না মানে আমাদের যে সোফা আছে সেখানটায় বসে বসে এডিট করছি ভিডিওটা। তো যাই হোক, এদিকে দেখো আমার মাহি আর অর্ক দুজনেই ছবি এঁকে আমাকে দেখাতে এসছে, মা কার ছবিটা ভালো হয়েছে। তো এখন যারটা বলবো যে ভালো হয়নি তার মনটা খারাপ হবে, যার জন্য আমি বললাম যে না শোনা, তোমাদের দুজনের ফটোই খুব সুন্দর হয়েছে, মানে দুজনের ছবিই খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, ওই যে ছোট্ট একটা কড়াই দেখতে পাচ্ছ তো, ওই কড়াইটাও আমি একটা মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর এই কড়াইগুলোতে না প্রচুর তেল কম লাগে জানো তো, এরকম লুচি করতে গেলে বা কোনো কিছু যে কোনো জিনিস ভাজাভুজি খুব তেল কম লাগে, যার জন্য আমি কড়াইটা নিয়ে এসেছিলাম। আর আমার লুচিগুলোকে তোমরা একটু দেখো, আমি না খুব ভালো লুচি একটা বেলতে পারি না, মানে টেরা ব্যাকা কেমন একটা হয়, কিন্তু রুটিটা খুব ভালো গোল হয়, কিন্তু লুচিটা আমার হতেই চায় না, কেন কি জানি। তো যাই হোক, আমি তো অনেক কষ্টে সৃষ্টে বানাচ্ছিলাম।
তো এদিকে আমার কিছুটা লুচি হয়েও গেছে আর তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটু বাইরে যাব, কারণ আকাশে না প্রচুর মেঘ করেছে। তো এদিকে এসে দেখি যে আমাদের এদিকের বিচুলি সব কিন্তু বয়ে ওই সাইডে নিয়ে যাওয়া হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড দেখো কত ভালো, আমার কত কাজ কমিয়ে দিচ্ছে। তো বলছে যে তোমাকে লুচি করে এসে আবার একটা ঝাড় দিতে হতো, যার জন্য কিন্তু আমি ঝাড় দিয়ে দিচ্ছি। তো বরেরা যদি এরকম একটু আন্ডারস্ট্যান্ডিং হয় না, তাহলে সংসারটা কিন্তু অনেক সুখের হয়, জানো তো। যে একে অপরের দুঃখ কষ্ট বুঝলে তো প্রচুর ভালো লাগে সেটা। আর তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে আকাশে কীরকম মেঘ হয়েছে। তো আমার পাগল চেহারাটাও তোমরা তার সঙ্গে সঙ্গে একটু দেখে নাও।
মেয়েদের তো এটাই জীবন, একটা সময় পর নিজের দিকে তাকানোর আর সময়ই হয় না। এক মানে একদিকে সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু সামলাতে সামলাতে নিজের দিকে তাকানোর কথাই আর মনে থাকে না। তো যাই হোক, এখন দেখো সবাইকে খাবার দাবার গুছিয়ে দিচ্ছি, খাওয়া দাওয়া করবে। আর আমি তারপরে যাব কিন্তু রান্না বান্না করতে। আর আজকে জামা কাপড়ও আছে অনেকগুলো, কিন্তু আকাশে যা মেঘ করেছে মনে হচ্ছে না যে আজকে আর কাঁচা ধোয়া করতে পারবো। তো যাই হোক, চলো যাই করি, সব কিছুই তো তোমরা দেখতে পাবে। তো দেখো এদিকে কিন্তু সকলের জন্য খাবার দাবারটা গুছিয়ে দিচ্ছি, আর ওদিকে কিন্তু মাছও এখনও পড়ে আছে, মাছ কাটতে হবে। আর কি কি রান্না বান্না করবো এখনও আমি কিচ্ছু ঠিক করে পারিনি। তো দুইজন ছিল, যার জন্য তারা ঘরে আসবে না, বলছে আমরা ওখানে বসেই খাবো, যার জন্য কিন্তু তাদের খাবারটা বাইরে দিয়ে আসলাম। আর এদিকে আমি আবার চলে আসলাম আমার এই যে উনানে রান্না বান্না করতে। আর আমার তো যেন কাঠে রান্না করতে প্রচুর ভালো লাগে, আর রান্নাটাও জানো তো খুব তাড়াতাড়ি হয়। গ্যাসে রান্না করলে আমার মনে হয় যেন রান্নাটা মানে খুব ধীরে ধীরে হচ্ছে। তো যাই হোক, যারা গ্যাসে রান্না করে তাদের মানে আলাদা রকম একটা হয়, আর যারা উনানে করে, আমি গ্যাসে করি না সেটা না, গ্যাসে কিন্তু আমি মাঝে মধ্যেই করি। তো যাই হোক, ওই যে মাছগুলোকেও তোমাদেরকে দেখালাম। তো মাছ টাছগুলো সব কাটতে যাবো, ভাতটা বসানো আছে। তার মধ্যে দেখো পটলগুলোকে মানে কেটে আবার ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তো শাশুড়ি মা বলছিল মাছগুলো আমি কেটে দিচ্ছি, তো আমি বললাম না ঠিক আছে, আমি ভাতটা বসিয়ে কেটে নেবো। যার জন্য কিন্তু আমি কাটতে গেছিলাম, তো সেটা আর শেয়ার করা হয়নি, কারণ ক্যামেরাম্যান কেউই ছিল না।
এ তো নু মাথায় কি সব মেখেছো, বুড়ি বুড়ি সাজ কেন?
আজকে আমি তোমার মা, আজকে আমার মা বলে রাখবা।
হ্যাঁ মা, হ্যাঁ দেখো দিন।
তো এখন আমাদের বিকালের টাইমে ভিডিওর সময়, তাই তো?
হ্যাঁ, আমরা এখন শর্ট ভিডিও করি।
এই বিকাল বেলাটায় আমি আর আমার হাজবেন্ড যাকে পা ধরে তেলায় তেলায় এনে আমার ভিডিও করতে হয়।
মোটেও না, মিথ্যা কথা বলবো না।
তো আমার গেট আপটা কি ভালো হয়েছে? আমার কি বুড়ি বুড়ি দেখাচ্ছে?
চুলগুলা একটু সাদা হলে ভালো হতো।
আরো সাদা লাগবে ওকে?
হুম, ঠিক আছে, চলো চলো।
আমার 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 তাহলে বুড়ি হলে খুব একটা খারাপ লাগবে না, তাই তো?
বলতে পারবো না,
ভালো লাগে বুড়ি হলে।
এমনি তুমি বুড়ি, তোমার বয়স্ক বোঝা, বয়স্ক বয়স্ক লাগে।
বেশি কথা বলবো না বলে একদম চুপ কর তুমি, বয়স্ক বয়স্ক লাগে।
হুম।
হ্যাঁ, তো আমার ভিডিও করা কিন্তু শেষ হয়ে গেছে। তারপর আমি আবার চলে এসেছি রান্নাঘরে। তো এখানেই তো আমাকে সারাদিনের বেশিরভাগ সময় থাকতে হয়। তো মাথায় পাউডার দিয়েছিলাম বুড়ি সাজার জন্য, তো সেটাই এখন ক্যামেরার সামনে দেখতে পেলাম যে মাথায় পাউডার আছে, তার মানে কালকে আমাকে আবার শ্যাম্পু করতে হবে। তো শ্যাম্পু একদিন আগেই করেছিলাম। তো যাই হোক, দেখো তরকারিটা গরম করতে বসিয়ে দিলাম, কারণ না হলে রাত আস মানে রাতের বেলাতে আবার খাবো তো, তো রাত হতে হতে তরকারিটা নষ্ট হয়ে যাবে। আর আমাদের যেহেতু এমনি ফ্রিজ নেই, তার জন্য কিন্তু খুবই অসুবিধা হয়। তো আমাদের বাড়িতে আইসক্রিমের ফ্রিজ আছে, মানে এমনি নর্মাল ফ্রিজ নেই। তো যাই হোক, একটা ফ্রিজ কিনবো কিনবো কথা হচ্ছে। আর এদিকে কিন্তু বাসনপত্রগুলো মেজে ধুয়ে নিলাম। তো সমস্ত কিছুই কীভাবে একা হাতে সামলে ভিডিও করি সেটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, অলরেডি প্রচুর বড় হয়ে গেছে আর অনেক তোমাদের সঙ্গে বকবকও করে ফেলেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।